এখানে দুজন ভদ্রলোকের ছবি আপনারা দেখতে পাচ্ছেন। বামের যিনি, ইনি একজন বিখ্যাত হাঙ্গেরিয়ান, এটাকে ক্রাউন প্রিন্স বলা হয়, তিনি হচ্ছে ফ্রাঞ্জ ফার্দিনান্ডো। উনি ফার্দিনান্ডো হচ্ছে আপনার হাঙ্গেরিয়ান যুবরাজ ছিলেন এবং উনি পরবর্তীকালে রাজা হতেন। এই ফ্রান্স ভদ্রলোক যিনি হচ্ছে সস্ত্রীক বেড়াতে গিয়েছিলেন আপনার বসনিয়া হার্জেগোভিনা, যেখানে সার্বিয়া, তখন সার্বিয়া ছিল, এখন এটি ভেঙে বসনিয়া হার্জেগোভিনা হয়েছে। ওখানে আরেকজন ভদ্রলোক, যেটি ওই পরিপ্রেক্ষিতে তাকে এখানে ভিলেন বলা হয়েছিল, কিন্তু পরবর্তীকালে বসনিয়া হার্জেগোভিনা যখন স্বাধীন হয় তাকে ডিফারেন্ট আসপেক্টে দেখা হয়। ওনার নাম হচ্ছে গ্যাভরিয়ালো। উনি গ্যাভরিয়ালো প্রিন্সিপ, উনি একজন ন্যাশনালিস্ট ছিলেন, অর্থাৎ বিপ্লবী ছিলেন। তো ঘটনাটাকে আপনাকে বলি, দুজন ভদ্রলোক দুটো সিম্পল ভুলের কারণে ওই বাটারফ্লাই এফেক্টটা কেমন পড়েছিল। এই যে ফ্রান্স ফার্ডিনান্ড, উনি ওনার সস্ত্রীক বেড়াতে গিয়েছিলেন হচ্ছে, যেহেতু তাদের আন্ডারেই ছিল তখনকার সার্বিয়া, যেটাকে বলা হয় হচ্ছে যে আপনার সার্বিয়া এবং এখন যেটা বসনিয়া হার্জেগোভিনা, সেখানে সস্ত্রীক বেড়াতে গিয়েছিলেন। উনি রাস্তা ভুল করে রং টার্ন নিয়ে একটি জনমানবহীন জায়গায় চলে যান, একটা জঙ্গলের পাশে। এবং মজার ব্যাপার হচ্ছে ওই সময় আসলে এই যে ভদ্রলোক গ্যাভরিলো, ওনার কিন্তু আসার কোনো কথাই ছিল না, বাট ওনার ক্ষুধা লেগেছিল, উনি একটা স্যান্ডউইচ খাওয়ার জন্য এখানে আসছিলেন। যখন উনি এই ফ্রান্সকে দেখতে পান এবং তাকে চিনতে পারেন, তখন তিনি শুট করেন। সো ঘটনাটা এরকম ছিল, Gavrilo Princip was a Bosnian Serb nationalist who sought an end of the Australia, Austria, Austro-Hungarian rule in the Bosnia and Herzegovina. At the age of nineteen, he murdered Franz Ferdinand of Austria and Hungarian uh, on twenty-eight June nineteen fourteen, which initiated the July crisis. এবং এই জুলাই ক্রাইসিস আমরা সবাই জানি, এই জুলাই ক্রাইসিসের মাধ্যমে হচ্ছে আউটব্রেক হয়, শুরু হয় হচ্ছে world one World War One. এবং আপনারা জানেন এই ঘটনার পরে হঠাৎ করেই কিন্তু আপনার হচ্ছে বসনিয়াকে এই ঘটনাটা অস্ট্রিয়া এবং হাঙ্গেরি বুঝতে পারে না, এবং অস্ট্রিয়া এবং হাঙ্গেরির জয়েন্ট একটা বাহিনী আক্রমণ করে বসে বসনিয়াকে, তখনকার যেটা সার্বিয়া। এবং এই কারণে রাশিয়ার যেহেতু ইন্টারেস্ট ছিল, রাশিয়া এই যুদ্ধে জড়িয়ে পড়ে এবং পরবর্তীকালে জার্মানি, তখনকার যে শক্তিশালী অন্যান্য রাষ্ট্র ছিল জার্মানি, ফ্রান্স, ব্রিটেন, এরা যুক্ত হয়ে যায় এবং পরবর্তীকালে বত্রিশটা দেশ এই যুদ্ধে জড়িয়ে পড়ে। এবং এই যুদ্ধের ফলাফল হচ্ছে প্রায় দুই কোটির বেশি, দুই কোটির বেশি লোক মারা যায় এবং আড়াই কোটি লোকের বেশি আহত হয়। এবং এটি থেমে যায় না, এরপরে আমরা এই প্রক্রিয়ায় কিন্তু আমরা জার্মানিতে দেখতে পারি হিটলারের উত্থান হয় এবং ওয়ার্ল্ড ওয়ার টু, যেটা ওয়ার্ল্ড ওয়ার টু শুরু হয় এবং সেখানে সাড়ে ছয় কোটি বা ছয় কোটির বেশি লোক মারা যায় এবং সারা পৃথিবীতে ওয়ার্ল্ড ওয়ার ওয়ান এবং ওয়ার্ল্ড ওয়ার টু এটির ইম্প্যাক্টটা আমরা সবাই জানি, ইকোনমিক্সে কি, বিজনেসে কি, অ্যাকাউন্টিংয়ে কি, সব জায়গায় ইম্প্যাক্ট ছিল। So that was a small wrong mistake by a person uh, who is the crown Crown Prince of Bosnia, sorry Hungaria এবং অস্ট্রিয়া, এবং সেই ভদ্রলোকের একটা ছোট্ট ভুলের কারণে সে রাস্তা ভুল করা এবং একজন ভদ্রলোক যিনি বিপ্লবী তার একটা স্যান্ডউইচ খাওয়া নিয়ে এই ঘটনা শুরু হয় এবং সেটির প্রভাব আমরা সারা পৃথিবীতে দেখি। সারা পৃথিবীতে জাপানে হিরোশিমা নাগাসাকিতে বোমা ফেলানো হয়, বিভিন্ন ঘটনা ঘটে।